শ্লোক পঁয়ত্রিশ। শ্রীভগবানুবাচ অসংশয়ং মহাবাহ মন দুর্নিগ্রহং চোলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। পঁয়ত্রিশ। শ্রীভগবান উবাচ পরমেশ্বর ভগবান বললেন, অসংশয়ম সন্দেহ নেই, মহাবাহ হে মহাবীর, মন মন দুর্নিগ্রহম দুর্দমনীয়, চোলম চঞ্চল, অভ্যাসেন অভ্যাসের দ্বারা, তু কিন্তু, কৌন্তেয় হে কুন্তিপুত্র, বৈরাগ্যেন বৈরাগ্যের দ্বারা, চ ও গৃহাতে বশীভূত করা সম্ভব। গীতার গান ভগবান কহিলেন, অসংশয় সেই কথা তুমি যা কহিলে অত্যন্ত কঠিন সেই মনের চঞ্চলে, কিন্তু যদি করে চেষ্টা শুনহ কৌন্তেয়, বৈরাগ্য সাধনে তবে হয় কার্য শ্রেয়। অনুবাদ পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোন সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। তাৎপর্য অবাধ্য মনকে সংযত করা যে কত কঠিন তা অর্জুন বুঝতে পেরেছিলেন। ভগবানও সেই কথা স্বীকার করলেন, কিন্তু সেই সঙ্গে ভগবান জানিয়ে দিলেন যে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা সম্ভব। সেই অভ্যাসটি কি? বর্তমান কলিযুগে তীর্থবাস, পরমাত্মার ধ্যান, মন ও ইন্দ্রিয়গুলির নিগ্রহ, ব্রহ্মচর্য, নির্জন বাস আদি কঠোর বিধি বিধান পালন করা সম্ভব নয়। কিন্তু কৃষ্ণভাবনামৃত অনুশীলন করার ফলে নববিধা ভগবদ্ভক্তি সাধন করা যায়। ভক্তির প্রথম ও প্রধান অঙ্গ হচ্ছে কৃষ্ণকথা শ্রবণ। মনকে সমস্ত ভ্রান্তি ও অনর্থ থেকে শুদ্ধ করার জন্য এটি অতি শক্তিশালী পন্থা। কৃষ্ণকথা যত বেশি শ্রবণ করা যায়, মন ততই প্রবুদ্ধ হয়ে কৃষ্ণবিমুখ বিষয়ের প্রতি অনাসক্ত হয়। কৃষ্ণভক্তির প্রতিকূল কার্যকলাপ থেকে মনকে অনাসক্ত করার ফলে সহজেই বৈরাগ্য শিক্ষা লাভ করা যায়। বৈরাগ্য মানে হচ্ছে বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভগবানের প্রতি আসক্তি। নির্বিশেষ বৈরাগ্য অনেক বেশি কঠিন। কৃষ্ণলীলায় মনকে আসক্ত করার থেকে কৃষ্ণলীলার প্রতি আসক্তি বস্তুত খুবই সহজ সাধ্য, কারণ কৃষ্ণকথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। এই আসক্তিকে বলা হয় পরেশানুভব, অর্থাৎ পারমার্থিক সন্তোষ। এই অনুভূতি অনেকটা ক্ষুধার্ত ব্যক্তির প্রতি গ্রাসে গ্রাসে ক্ষুধা নিবৃত্তিরূপ তৃপ্তির মতো। ক্ষুধার সময় যতই ভোজন করা হয়, ততই তৃপ্তি ও শক্তি অনুভব হয়। সেই রকম ভক্তির প্রভাবে মন বিষয়াসক্তি থেকে মুক্ত হয় এবং অপ্রাকৃত তৃপ্তি অনুভূত হয়।
এই পদ্ধতি অনেকটা সুদক্ষ চিকিৎসা এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময় করার মতো। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে। উন্মত্ত মনের সুদক্ষ চিকিৎসা এবং কৃষ্ণপ্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পথ্য। এই সর্বাঙ্গীন চিকিৎসা হচ্ছে কৃষ্ণভাবনামৃত।